আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আচ্ছা আব্দুল কাদের, তোমাকে একটা বিষয় প্রশ্ন করার, জিজ্ঞাসা করার একটা ইচ্ছে ছিল, তুমি কি প্রশ্নের উত্তর দিতে পারবে?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমি আপনার প্রশ্নের উত্তর দিতে সক্ষম হব।
প্রশ্নটা হইল, এই যে জুমার দিন আমরা জুমার নামাজ আদায় করি জাহিরি করে, কিন্তু জোহরের নামাজ আদায় করি বাতিনি করে, এটার কারণ কি?
অথচ সময়টা সময়টা একই সময়।
এটা সময়টা একই সময়, কিন্তু এটার তুমি একটু সঠিক উত্তর বলতে পারবা কি?
প্রথমেই বলে আমি কোনো বিজ্ঞ আলেম নই, অনেক জ্ঞানী মানুষ নই, তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো। এখানে প্রথম জুমার নামাজটা যে শুরু হয়েছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের পর কুবায় অবস্থান নেয়ার সময়, কুবা থেকে যখন উনি মদিনার দিকে রওনা করলেন, বনি সালেম গোত্রের উপত্যকায় প্রথম জুমার নামাজটি অনুষ্ঠিত হয়। ওইখানে জুমার নামাজে অনেক লোক সমাবেত হয়েছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন জুমার নামাজের কেরাতটা স্পষ্টভাবে বা কেরাত জোরে অথবা উজ্জ্বল নয় এভাবে করেছিলেন। এখানে আরেকটি কারণ, জোহর নামাজের সময় আস্তে তেলাওয়াত করার সর্বাপেক্ষা সমাদৃত কারণ হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা নগরীতে দিনের বেলায় সালাত আদায় করতেন, আর এইটা যদি বুঝতে পারতো তাহলে কাফের সম্প্রদায় ওনাকে টর্চারিং করত। এমনকি ওনার চাচা, আপন চাচা আবুল লাহাব, আবুল লাহাবের স্ত্রী উম্মে জামিলা, জামিলা কি করতো, সরি উম্মে হবে না, উম্মে মানে তো মা, জামিলা কি করতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার ঘাড়ের উপর উটের নাড়ি ভুঁড়ি, তারপরে রান্নার কাজের উচ্ছিষ্ট, এগুলো ওনার মাথার উপর চাপিয়ে দিতেন।
হুম। জামিলা।
এভাবে করে মক্কাবাসীর যন্ত্রণা যখন সহ্যের সীমা অতিরিক্ত করে চলে গেল, সহ্যের সীমার বাহিরে চলে গেল, এমনকি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার ষড়যন্ত্র করা হলো, তখন আল্লাহর নির্দেশে উনি মদিনায় হিজরত করেন। জুমার গুরুত্ব হিসেবে আরেকটি বিষয় বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাহ ইযা নুদিয়া লিস-সালামি ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়াজারুল বাই যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
হযরত ভাই।
হে মুমিনগণ, তোমরা জুমার নামাজের আজান শোনার সাথে সাথে আল্লাহর শরণার্থে সমবেত হও, বেচাকেনা বন্ধ করে দাও এবং এটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা বুঝে থাকো।
হুম।
এখানে আরেকটি তাৎপর্যপূর্ণ কারণ থাকতে পারে জুমার নামাজে উচ্চ স্বরে তেলাওয়াত করা। সেটি হলো, যেহেতু আল্লাহ তাআলা মুমিনদেরকে নির্দেশ দিলেন জুমার আজান শোনার সাথে সাথে সমবেত হওয়ার জন্য, আর জুমার দিনে অনেক মুসল্লি এসে থাকেন, সেক্ষেত্রে দিন প্রচারের কাজটাও সহজ হবে, ফলপ্রসূ হবে। অনেকজন লোক আসলো, তারপরে উচ্চ স্বরে তেলাওয়াত করলে মক্কাবাসীর লোকজন কিন্তু, মদিনার লোকজন কিন্তু আরবি ভাষাভাষী, তারা কিন্তু আরবি ভাষার মানে বুঝতে পারত। এই জন্যই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে টর্চারিং করতো, কারণ কোরআনুল কারীম তারা যে কাজগুলো করেছিল তার বিরুদ্ধে গিয়েছিল। আর এই দাওয়াতি কাজটা অনেক মানুষের মধ্যে যতটা ফলপ্রসূ হবে, কম মানুষের মধ্যে অতটা ফলপ্রসূ হবে না। এটিও একটি কারণ হতে পারে জুমার দিনে উচ্চ স্বরে তেলাওয়াত করা। তারপরে আরেকটি কারণ হতে পারে, ইয়াহুদ, বনি ইসরাইল বা ইয়াহুদি জাতিরা তারা ইবাদতের জন্য শনিবারকে বেছে নিয়েছিল, আর নাসারা যারা আছে তারা বেছে নিয়েছিল রবিবার। এখন মুসলমানদেরও তো একটি দিন ঠিক করা উচিত, সেই হিসেবে ইয়াউমাল জুমা, জুমার দিন, গরিবের হজের দিন, মুমিনের ঈদের দিন হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দিনটিকে ঘোষণা করেন এবং এই দিনে অনেক মানুষ সমবেত হতো, একই সাথে জামাত আদায় করত। একই সাথে যেহেতু জামাত আদায় করতো, অনেক মানুষ যেহেতু থাকতো, সেই ক্ষেত্রে কাফের সম্প্রদায় বা অন্যান্য যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর টর্চারিং করতো দিনে নামাজ উচ্চ স্বরে পড়লে, তারা ওই সময় বেশি জনবল থাকার কারণে, বেশি শক্তি থাকার কারণে তারা ওই সময় টর্চারিং করার সাহসটাও পেত না। এটিও একটি কারণ হতে পারে। এমনকি আমাদের দেশেও একসময় জুমার দিন বা শুক্রবার ইবাদতের দিন হিসেবে বা ছুটি, জাতীয়ভাবে ছুটির দিন ছিল না। তখন হয়তো এটি হয়তো হুসাইন মোহাম্মদ এরশাদের সময়
কারেন্ট চলে এসেছে।
শুক্রবারকে জাতীয় দিন হিসেবে ঘোষণা করা হয়। আশা করি আপনার কাঙ্ক্ষিত উত্তরটি দিতে সক্ষম হয়েছি।
আলহামদুলিল্লাহ। তারপর আল্লাহ তাআলা এই জুমার দিন সম্পর্কে একটা সূরাও পবিত্র কোরআনে সূরা জুমা, তুমি যে আয়াতটা বললা,
সূরা জুমা অবশ্যই।
কোরআনে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন জুমা সম্পর্কে, এর গুরুত্ব তাৎপর্য আল্লাহ তাআলা বুঝিয়েছেন। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনকে জাহিরি করেছেন এবং জোহরের দিনকে বাতিনি করে আদায় করছেন, এই হিসাবে কিতাবুল্লাহ সুন্নাত রাসূলুল্লাহ মোতাবেক আমরা বুঝতে পারি যে এই জুমার দিনকে জাহিরি করে পড়ার ঘোষণা হয়েছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই হিসাবে আমরা আদায় করে থাকি।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলহামদুলিল্লাহ, তোমার প্রশ্নের উত্তরটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর ছিল। আল্লাহ তাআলা তোমার জাযাকাল্লাহ মঙ্গল কামনা করি। আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ আপনাকেও কবুল করুন।
আমিন।
আমিন।